কে বলবে ইসরায়েলের ভেতর থেকেই উঠবে এমন আওয়াজ যেখানে বলা হবে শিশু হত্যা যেন শখ হয়ে দাঁড়িয়েছে এই রাষ্ট্রের। তাহলে প্রশ্ন জাগে, কেন ইসরায়েলের ভেতরেই ফুঁসে উঠছে প্রতিবাদ? আর বিশ্ব কি এবার সত্যিই মুখ ঘুরিয়ে নিচ্ছে নেতানিয়াহুর যুদ্ধ থেকে?
Gaza is one of the most dangerous places in the world.
ইসরায়েলের যুদ্ধ শুধু গাজাকেই গুঁড়িয়ে দিচ্ছে না, ভেঙে ফেলছে নিজেদের সমাজকেও। প্রাক্তন I D F deputy chief Yair Golan যখন সরাসরি বলেন ইসরায়েল এখন দক্ষিণ আফ্রিকার মতো প্যারিয়া স্টেটে পরিণত হচ্ছে, তখন বোঝা যায় দেশের অভ্যন্তরীণ মানুষের ক্ষোভ কতটা গভীর। তিনি শুধু ইসরায়েলি যুদ্ধনীতির সমালোচনা করেননি, বরং তিনি বলেন একটা সুস্থ রাষ্ট্র কখনো শিশু হত্যা করে না এবং জনসংখ্যা শূন্য করার লক্ষ্য নিয়ে যুদ্ধ চালায় না। ইয়ায়ের গোলানের এই বক্তব্যে নড়ে চড়ে বসেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি একে রক্তের সাথে বেইমানি বলে আখ্যা দিয়েছেন। কিন্তু কয়েকদিনের মধ্যে ইসরায়েলের আরেক সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ও আইডিএফ চিফ মশে ইয়ালন বলেন, যুদ্ধে অগণিত মানুষ হত্যা কোনো শখ নয়, এটা সরকারের একটি পরিকল্পিত নীতি, আর এই নীতি ইসরায়েলকেও ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। গাজায় ধ্বংসযজ্ঞ চলছে এখনও। ইসরায়েল সাময়িকভাবে অবরোধ শিথিল করলেও মানবিক সহায়তা প্রবেশ করছে অতি ধীর গতিতে। আর ঠিক তখনই ইসরায়েলের জনগণের মেজাজও শুরু করেছে পাল্টাতে। এছাড়াও ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট বলেন, ইসরায়েল গাজায় যা করছে তা যুদ্ধাপরাধের খুব কাছাকাছি। তিনি জানান, এই যুদ্ধে হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি নিহত হচ্ছেন, পাশাপাশি বহু ইসরায়েলি সেনাও মারা যাচ্ছেন। এদিকে চ্যানেল টুয়েলভের সর্বশেষ জরিপে দেখা গেছে একষট্টি শতাংশ ইসরায়েলি চায় যুদ্ধ থেমে যাক এবং বন্দীদের ফিরিয়ে আনার জন্য চুক্তি হোক। অন্যদিকে মাত্র পঁচিশ শতাংশ চায় গাজা দখল আরও বাড়ানো হোক। কিন্তু নেতানিয়াহু তবুও ঘোষণা দিচ্ছেন তিনি সম্পূর্ণ বিজয় আনবেন। কিন্তু প্রশ্ন হলো, এই বিজয় আসলে কার বিরুদ্ধে? ফিলিস্তিনের নির্দোষ শিশুদের বিরুদ্ধে? সম্প্রতি গাজার সীমান্তের কাছে সদরত শহর থেকে প্রায় পাঁচশো জন ইসরায়েলি নাগরিক মিছিলে নেমেছেন। তাদের হাতে লেখা ছিল stop the horrors in Gaza. অনেকের হাতে ছিল গাজায় নিহত শিশুদের ছবি। নেতৃত্বে ছিল স্ট্যান্ডিং টুগেদার নামের এক গ্রুপ, যেখানে ইহুদি আর ফিলিস্তিনি নাগরিক একসঙ্গে বলছেন এ যুদ্ধ নির্বোধ ও অমানবিক। তাদের নেতা আলন লি গ্রিনকে গ্রেফতার করে গৃহবন্দী করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, ইসরায়েলি জনগণের ভেতরে এখন একটা জাগরণ শুরু হয়েছে। মানুষ বুঝতে পারছে এ যুদ্ধ সবার জন্যই ভয়াবহ ঝুঁকি নিয়ে আসছে। আরেকজন সদস্য উরি ওয়েল্টম্যান জানান, এই যুদ্ধ শুধু ফিলিস্তিনিদের জন্যই বিপজ্জনক নয়, বরং এটা ইসরায়েলের সেনা, বন্দী আর সাধারণ নাগরিক সবার জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এমনকি এপ্রিলে হাজার হাজার আইডিএফ রিজার্ভ সেনারা খোলা চিঠিতে নেতানিয়াহুকে আহ্বান জানায় যুদ্ধ থামিয়ে বন্দীদের ফিরিয়ে আনার জন্য কূটনৈতিক সমাধান খুঁজতে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ইসরায়েলের এই নতুন যুদ্ধনীতির প্রতিবাদ এখন সীমান্ত ছাড়িয়ে পৌঁছেছে আন্তর্জাতিক মঞ্চেও। যুক্তরাজ্য সরাসরি বাণিজ্য আলোচনা স্থগিত করেছে। ইউরোপিয়ান ইউনিয়ন বলছে, ইসরায়েলের সাথে পঁচিশ বছরের সম্পর্ক পুনরায় খতিয়ে দেখা হবে। এছাড়াও ফ্রান্স, কানাডা একযোগে বলছে, গাজায় সামরিক হামলা নৈতিকভাবে অগ্রহণযোগ্য। নেতানিয়াহুর যুদ্ধনীতি এখন কেবল গাজা নয়, ভেঙে দিচ্ছে ইসরায়েলকে ভেতর থেকে আর গুঁড়িয়ে দিচ্ছে তার আন্তর্জাতিক অবস্থান। একটা রাষ্ট্র যখন নিজেই তার বিবেক হারিয়ে ফেলে, তখন যুদ্ধের মাঠটা শুধু গোলা বারুদের নয়, তা হয়ে ওঠে নীতির সর্বশেষ কবরস্থান। Kazi Ahana, news twenty four.